বন্ধুরা, এক ভাই কমেন্ট করেছে ফারহান নামের অর্থটি জানাবেন। তো ফারহান নামটি একটি জনপ্রিয় ও সুন্দর ইসলামিক নাম। ফারহান শব্দটি এসেছে আরবি শব্দ ফারাহ থেকে, যার মানে আনন্দিত, খুশি, উল্লাস বা প্রফুল্লতা। অতএব ফারহান মানে যিনি আনন্দিত, যিনি সর্বদা খুশিতে থাকেন, প্রফুল্ল ও উচ্ছ্বসিত ব্যক্তি। সংক্ষেপে বলা যায়, ফারহান নাম আরবি ভাষা থেকে এসেছে, অর্থ আনন্দিত, খুশি ও প্রফুল্ল। এই নামটির লিঙ্গ ছেলে, ধর্মীয় মর্যাদা ইসলামিক ও সুন্দর অর্থবহ নাম। আপনারা চাইলে অবশ্যই এই নামটা রাখতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। বন্ধুরা, আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্ট করেছে আলী নামের অর্থটা কি? তো এটি অসাধারণ একটি প্রশ্ন। আলী নামটি ইসলামিক ইতিহাসের সবচেয়ে মর্যাদাপূর্ণ ও প্রিয় নামগুলোর মধ্যে একটি। আলী নামের অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন, মহান ও সম্মানিত, উচ্চ পদমর্যাদার অধিকারী। সংক্ষেপে আলী। আলী মানে এমন একজন ব্যক্তি যিনি উচ্চ সম্মান, মর্যাদা ও ন্যায়পরায়ণতার প্রতীক। ইসলামিক ইতিহাসে হজরত আলী ইবনুল আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ও জামাতা, ইসলামের চতুর্থ খলিফা এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ সাহাবী ও যোদ্ধা। তিনি জ্ঞান, সাহস ও ন্যায়ের জন্য বিখ্যাত ছিলেন। আলী নামটি ধর্মীয় মর্যাদা অত্যন্ত সম্মানিত ইসলামিক নাম। আপনারা চাইলেই এই নামটি রাখতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্ট করেছে নাজমুল নামের অর্থ জানার জন্য। মূলত নাজমুল নামটি আরবি ভাষা থেকে এসেছে, অর্থ তারার বা নক্ষত্রের অর্থে ব্যবহৃত হয়। পূর্ণরূপে কি নাজমুল ইসলাম, নাজমুল হুদা, নাজমুল করিম ইত্যাদি আকারে বেশি প্রচলিত, যার অর্থ দাঁড়ায় যথাক্রমে ইসলামের তারা, হিদায়েতের তারা, করুণার তারা ইত্যাদি। অর্থাৎ নাজমুল নামটি একটি ইসলামিক ও আরবি উৎসের ছেলেদের নাম, যার অর্থ তারা বা আলোকিত নক্ষত্র। তো আশা করব নামটির অর্থ বুঝতে পেরেছেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই নামটি রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।